আপনি কি পরিস্থিতি বুঝতে পারছেন? এই মুহূর্তে যদি কেউ জয় বাংলার স্লোগান নিয়ে রাস্তায় নামে তাহলে জয় বাংলার স্লোগান তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। আপনি দেশ ছেড়ে পালিয়েছেন পদত্যাগ করে, এটা বলেছেন রাষ্ট্রপতি নিজে। তিনি কিন্তু গোপনে বলেননি, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন। আর পদত্যাগপত্রটা জমা দেওয়া হয় গোপনে, মিডিয়ার সামনে নয়, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নয়। পদত্যাগপত্রটা সকলেই গোপনে জমা দেয়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
সম্প্রতি শেখ হাসিনার একটি ফোন কল ভাইরাল হয়, আর ওই ফোন কলের মধ্যে শেখ হাসিনাকে বলতে শোনা যায় শেখ হাসিনা নাকি রাষ্ট্রপতির কাছে নিজের পদত্যাগপত্র জমা দেয়নি, তিনি এখনও নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করছেন।
আমি তো পদত্যাগ করি নাই। আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। লাস্ট ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না, কিন্তু যখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি।
এখানে আমার প্রশ্ন হচ্ছে, তিনি কোন মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী দাবি করছেন? তার তো মন্ত্রী পরিষদই ভেঙে গিয়েছে, তার যে সংসদীয় পরিষদ রয়েছে সেই সংসদীয় পরিষদ ভেঙে গিয়েছে। সংসদের সকল নেতা, উপনেতা, দলীয় নেতা, বিরোধী দলীয় নেতা সহ সকলেই পালিয়েছেন। তিনি নিজেও পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হন। তিনি ভারতে গিয়ে সম্প্রতি বেশ কয়েকটি ফোন আলাপ করেছেন তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে। তার মধ্যে একটি ফোন আলাপে তিনি বলেছেন তিনি চট করে বাংলাদেশে ঢুকে যাবেন, কারণ তিনি বাংলাদেশের আশেপাশেই রয়েছেন।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
এদিকে বাংলাদেশের কেউ কেউ বলছে তিনি চট করে ঢুকে পড়লেই তাকে পট করে ধরে নেওয়া হবে। কিন্তু তিনি ওই ফোন কলের মধ্যে, ওই কথোপকথনের সময় তিনি কিন্তু নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করছেন। আসলে কি তিনি এখনো প্রধানমন্ত্রী আছেন বাংলাদেশের? আজকের ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করব এবং জানারও চেষ্টা করব। চলুন বিশ্লেষণমূলক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রথম কথা হচ্ছে, ডক্টর ইউনূস তিনি কি জোর করে ক্ষমতা দখল করেছেন? আসলে ডক্টর ইউনূস কিন্তু ক্ষমতা দখল করেননি বা তিনি নিজে থেকে ক্ষমতা চেয়েছেন বা কখনো তিনি ক্ষমতায় বসতে চেয়েছেন এমন কোনো কিছু কখনোই পরিলক্ষিত হয়নি। ডক্টর ইউনূসকে অনুরোধ করে তারপরে তাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয় বা তাকে এই পদটার জন্য তাকে অনুরোধ জানানো হয়।
দেখেন, দুই হাজার ছয় সালে এই ডক্টর ইউনূস সাহেবকেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে তাকে কিন্তু অনুরোধ জানানো হয়েছিল। তার বাড়িতে গিয়ে কিন্তু তিন বাহিনীর প্রধানরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছিল তাকে এই পদে আদিষ্ট হওয়ার জন্য, কিন্তু তখন তিনি কিন্তু এই পদ গ্রহণ করেননি। তিনি বলেছিলেন, রাজনীতি আমার জন্য না, আমি একজন অর্থনীতিবিদ, আমি রাজনীতি করতে পারবো না। দু তিন দিন তার বাসায় ঘোরাঘুরি করে অনেকক্ষণ তার বাসায় থেকে তাকে অনেক কথা বলে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়েও কিন্তু তাকে রাজি করতে পারেনি।
সামরিক সরকার, সামরিক বাহিনী আমাকে বলছিল এই সরকারের প্রধান হওয়ার জন্য। বারে বারে জোর করা হয়েছে যে এটা নেওয়ার জন্য, আমাকে চাপাচাপি করা হয়েছে নেওয়ার জন্য। আমি বারবার বলছি আমি নেব না। রাত সাড়ে বারোটা পর্যন্ত আমার বাসায় বসে থেকে জেনারেলরা আমার সঙ্গে তর্ক করতেছে, বোঝাতেছে, ভয় দেখাচ্ছে কি হইতে পারে এটা না করলে, আমার ভয় কি, তাদের সারা দেশের জন্য ভয় কি, ইত্যাদি সব রকমের। তারপর যাওয়ার সময় বলে গেল সকালবেলা আবার আসবো, এর মধ্যে আপনি মন ঠিক করে ফেলেন, আমরা যেন সকাল থেকে কাজ শুরু করে দিতে পারি। আসেন, আমাদের কোনো আপত্তি, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার জব একই, আপনার অন্য লোক খোঁজেন, বরং আমার উপর সময় নষ্ট না করে আপনার যেহেতু তারা আছে অন্য লোক খুঁজে এর মধ্যে বের করে। তারা আর আসে নাই, তারা অন্য লোক খুঁজে বের করেছে, তারা শপথ গ্রহণ করেছে। কাজে আমাকে তো সে সাধা হয়েছে। আমার যদি এতই খায়েশ থাকতো যে একটা রাজনৈতিক দল করে বহু কষ্ট করে ক্ষমতায় আসে, আমাকে তো দিয়ে দিয়েছে এই কয়দিন আগে, ক্ষমতার লোভে আমি এটা করেছি। তাহলে ক্ষমতার লোভ তো আমার ভালো ছিল যে এখানে নিয়ে তারপর সামরিক বাহিনী আছে পেছনে, আর কত কি চাই। আমি তো ওই পথে যাইনি এবং কষ্ট করে রক্ষা করেছে। এমন না যে হালকা ভাবে বলেছিলাম আবার সাদিলে রাজি হইব, এরকম এরকম ছিল না।
সেই ডক্টর ইউনূস দুই হাজার চব্বিশ সালে এসে তিনি কিন্তু প্রধান উপদেষ্টার বার্তাটা তিনি পেয়েছেন, যে অনুরোধ তিনি পেয়েছেন সেই অনুরোধ তিনি গ্রহণ করেছেন। দীর্ঘ আঠারোটি বছর পরে তিনি কিন্তু এটা গ্রহণ করেছেন। এই ডক্টর ইউনূস জোর করে কিভাবে ক্ষমতা দখল করতে পারে? আসলে মূল কথা হচ্ছে, দেশে একটি গণ অভ্যুত্থানের মুখে দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরে যে সরকার গঠন করবে তাকেই বলা হয় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান তিনি কিন্তু কখনোই ক্ষমতার যে দখলদারিত্ব বা ক্ষমতা নিয়ে তাকে থাকতে হবে বা রাজনীতি নিয়ে তাকে থাকতে হবে এরকম মানুষ কিন্তু ডক্টর ইউনূস নন। তাহলে বোঝা গেল যে তিনি ক্ষমতা ছেড়ে দেখ বা না ছেড়ে দেখ, তিনি কিন্তু দেশ ত্যাগ করেছেন পালিয়ে। তিনি পালিয়ে গিয়েছেন দেশ থেকে। আর পালিয়ে যাবার পরে ডক্টর ইউনূস না হয়ে যদি অন্য কেউ হতো তাহলে এখানে কিন্তু তাকে ক্ষমতায় আধিষ্ঠিত করা হতো। আর যে ছাত্র সমাজ, ছাত্র জনতা এই আন্দোলনটা করেছে, সেই ছাত্র জনতা, সেই ছাত্ররাই কিন্তু এই ডক্টর ইউনূসকে অনুরোধ করে বিদেশ থেকে দেশে আনিয়ে তারপর তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে।
অতএব বলা যায় ডক্টর ইউনূস সাহেব জোর করে কিন্তু শেখ হাসিনার ক্ষমতা দখল করেননি।
যদি শেখ হাসিনা এই কথা বলে থাকে তাহলে শেখ হাসিনা এটি একটি ভুল বার্তা এবং মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। কারণ ইতিপূর্বেও আমরা জানি যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন তার সরকারের লোকজন প্রচুর পরিমাণে মিথ্যা তথ্য ছড়িয়েছে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। এবার দ্বিতীয়ত, এই শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি না? দেখুন, শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করে নাই সেটা কিন্তু আসলে বড় কোনো ইস্যু নয়, সেটা আসলে কোনো ব্যাপারই না। প্রথম কথা হচ্ছে তিনি দেশ থেকে পালিয়েছেন, তার মন্ত্রী পরিষদ, তার সংসদ দেশ ছেড়ে পালিয়েছেন। এখন তিনি পদত্যাগ করুক বা না করুক এতে কিন্তু কিছুই যায় আসে না। তাছাড়া তিনি ওই ফোন কলের মাধ্যমে বলেছেন, কয়েকদিন আগে যে ফোন কলটা ভাইরাল হয়েছে সেই ফোন কলের মাধ্যমে তিনি বলেছেন যে রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্রটা জমা দেওয়ার কথা, কিন্তু তিনি সেটা জমা দেননি। অতএব আমি পদত্যাগ করিনি, অতএব আমার পদত্যাগ হয়নি, অতএব আমি এখনো দেশের প্রধানমন্ত্রী। এটা হাস্যকর একটা কথা, বাচ্চাদের একটা কথা। বাচ্চারা যেভাবে মামার বাড়ির আবদার করে, ঠিক তিনিও মামার বাড়ির আবদার করেছেন। মামার বাড়ির আবদার তিনি করতেই পারেন, কারণ তিনি কথায় কথায় বলতেন দেশটা তার, দেশটা তার বাবা স্বাধীন করেছে, এই দেশ তার বাবার, এই দেশ তার বাবার। তো বাবার দেশে তিনি তো আবদার করতেই পারেন, মামার বাড়ির আবদার তো বাবার দেশেই করতে পারে। বাচ্চারা যেমন মামার কাছে যা কিছু হোক একটা কিছু আবদার করতেই পারে, তিনিও মামার বাড়ির আবদার করছেন। বাচ্চাদের তো আর আসলে জ্ঞান থাকে না যে আমি মামার কাছে কি আবদার করছি, মামা আমাকে দিতে পারবে কিনা, পূরণ করতে পারবে কিনা। তো শেখ হাসিনাও সেরকম একটা আবদার করছেন। তিনি পদত্যাগপত্র জমা দেননি, তিনি এখনো প্রধানমন্ত্রী রয়েছেন। কিন্তু যদি তর্কের খাতিরে শেখ হাসিনার এই কথাটা আপনি মেনে নেন যে তিনি পদত্যাগপত্র জমা না দেওয়ার কারণে তিনি এখনো পদত্যাগ করেননি, তিনি এখনো প্রধানমন্ত্রী রয়েছেন, যদি তর্কের খাতিরে আপনি মেনেও নেন, তবুও তার পদত্যাগ হয়ে গিয়েছে। কারণ রাষ্ট্রপতি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, যারা রাজনীতি করে তারা আসলে জানে যে আপনি যখন শপথ গ্রহণ করেন তখন কিন্তু আপনাকে দুটো দুইভাবে শপথ গ্রহণ করা হয়, একটা প্রকাশ্যভাবে, আরেকটা অনেক কিছু অপ্রকাশ্যে থাকবে, প্রকাশ করা যাবে না। পদত্যাগপত্র এই পর্যন্ত যারাই জমা দিয়েছেন কারো পদত্যাগপত্র কিন্তু প্রকাশ আসে না যে এই হচ্ছে পদত্যাগপত্র, সেটা দেখতেই বা কেমন, তার চেহারাটাই কেমন, এটা কিন্তু এখন পর্যন্ত কেউ দেখেনি। তো প্রধানমন্ত্রীর এই পদত্যাগপত্র আসলে দেখার কোনো বিষয় না, দেখার কিচ্ছু নেই। রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি বলেছেন প্রধানমন্ত্রী আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি পদত্যাগপত্র পেয়েছি, তার পদত্যাগ হয়ে গেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
রাষ্ট্রপতির মুখের কথাটাই আপনার পদত্যাগ হয়ে যায়। এই বিষয়টা কিন্তু আপনি নিজেও জানেন, আর আপনি জেনে শুনেও আপনার দলীয় নেতাকর্মীদের মনে আপনি একটা বিভ্রান্তির সৃষ্টি করছেন, যাতে আপনার এই কথায় তারা উদ্বুদ্ধ হয়ে রাস্তায় মিটিং মিছিলের জন্য নেমে যায়। আপনি কি পরিস্থিতি বুঝতে পারছেন?
এই মুহূর্তে যদি কেউ জয় বাংলার স্লোগান নিয়ে রাস্তায় নামে তাহলে জয় বাংলার স্লোগান তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। এটা কি আপনি জানেন না? আপনি তো ভালো করেই জানেন। তাহলে কেন আপনি আপনার ছেলেপেলেদের, আপনার দলের লোকজনদেরকে কেন আপনি এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদেরকে আপনি বিপদগামী করছেন? এটা একজন দলনেতা হিসেবে আপনার কাছ থেকে কখনোই আপনার দলের লোকেরা আশা করে কিনা জানি না, তবে এটা কোনো দলনেতার পক্ষ থেকে কেউ কখনো আশা করতে পারে না। তৃতীয়ত, শেখ হাসিনা কিভাবে এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন? শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন, ওই যে আমি বলেছিলাম যে মামার বাড়ির আবদার, ওই মামার বাড়ির আবদারের মতন তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন। তিনি খুব ভালো করেই জানেন যে আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান তিনিও কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এখন আপনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন, এটা বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে, তিনি কিন্তু গোপনে বলেননি। আপনি দেশ ছেড়ে পালিয়েছেন পদত্যাগ করে, এটা বলেছেন রাষ্ট্রপতি নিজে, তিনি কিন্তু গোপনে বলেননি, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন। আর পদত্যাগপত্রটা জমা দেওয়া হয় গোপনে, মিডিয়ার সামনে নয়, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নয়। পদত্যাগপত্রটা সকলেই গোপনে জমা দেয়, আর এটাই শপথ বাক্য পাঠ করানোর সময় বলা হয়। দেখুন, প্রধানমন্ত্রী এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছে শুধুমাত্র এই বলে যে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি, কিন্তু রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা না দিলেও যে পদত্যাগ হয়ে যায় সেটা তিনি এখনো আন্দাজ করতে পারছেন না। আমার মনে হয় সেই পর্যন্ত লেখাপড়া বা ক্লাস তিনি এখনো করেননি। শেষ কথা হচ্ছে, শেখ হাসিনা আদৌ বাংলাদেশে আসতে পারবেন কিনা? দেখুন, শেখ হাসিনা বাংলাদেশে এই মুহূর্তে আসতে পারবে না, এটা একেবারে সলিড কথা, বাস্তব সত্য কথা হচ্ছে তিনি এই মুহূর্তে বাংলাদেশে আসতে পারবেন না। তবে অদূর ভবিষ্যতে যদি তিনি আরো পঞ্চাশ বছর বেঁচে থাকেন তাহলে হয়তো পঞ্চাশ একশো বছর পরে তিনি আসতে পারবেন, কিন্তু সেই অবধি তিনি বাঁচবেন কিনা সেটা তো আমরা জানি না। তবে অতদিনে হয়তো এদেশের মানুষ এই ইতিহাসটা কিছু কিছু ভুলে যাবে, তাই তিনি ছদ্মবেশে হলেও আসতে পারবেন। মূল কথা হচ্ছে তিনি এখন বাংলাদেশে ঢুকতে পারবেন না এবং আসতেও পারবেন না। তিনি যে বাংলাদেশের কাছাকাছি আছেন, চট করে ঢুকে পড়বে, এই কথাটা তিনি বলেছেন তার দলের লোকজনদেরকে উস্কানি দেওয়ার জন্য, যাতে তারা রাস্তাঘাটে নেমে মিটিং মিছিল করে, তার দলটা যেন আস্তে আস্তে আবার চাঙ্গা হয়। কিন্তু তিনি একজন রাজনীতিবিদ হিসেবে অন্য আরেকজনের রাজনীতির যে খেলাটা হয়, যে রাজনীতির মারপ্যাচটা হয় দাবার চালের মতন, সেই চালগুলো আসলে শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তরের পরে অনেকটাই হারিয়ে ফেলেছেন।
তিনি এখন এই যে বাংলাদেশের আশেপাশে আছেন, চট করে ঢুকে পড়বেন, তিনি এখনো প্রধানমন্ত্রী, তিনি ক্ষমতা হস্তান্তর করেননি, তিনি যে এই কথাগুলো বলছেন, এই কথাগুলো বলার পিছনে তার বংশগত একটা ব্যাপার আছে। শেখ মুজিবুর রহমানও কিন্তু এরকম আবোল তাবোল ভাবে কথা বলতেন। তিনি এক এক সময় এক এক ধরনের কথা বলতেন। তিনি রাজনীতির মাঠ গরম করার জন্য এক ধরনের কথা বলতেন, রাজনীতির মাঠ ঠান্ডা হয়ে গেলে আরেক ধরনের কথা বলতেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরে তিনি কিন্তু অন্যরকম চরিত্র দেখাতেন। তার এই পাঁচমিশালি চরিত্রের কারণেই কিন্তু সেদিন তাকে সপরিবারে সমূলে হত্যা করা হয়েছিল। এই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজিদ জয়ও কিন্তু এই পাঁচমিশালি কথা বলে বলে তিনি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে যতটুকু জায়গা করে নিয়েছিলেন তাও কিন্তু তিনি হারিয়েছেন। শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে ভারত যাওয়ার পরে তিনি কিন্তু বলেছিলেন আমার মা আর কখনো রাজনীতি করবেন না। আবার বলেছিলেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আবার বলেছিলেন তিনি পদত্যাগ করেননি। আবার বলেছিলেন তিনি আবারও রাজনীতিতে আসবে, আপনারা দলকে চাঙ্গা করুন। শেখ হাসিনাও তদ্রূপ ভারতে বসে বসে মামার বাড়ির আবদারের মতন এই কথাগুলো বলছে। তিনি এখনো মনে করছেন যে এই দেশটা তার বাবার, এই দেশটা তার, তার নামে এই দেশটা লিখে গিয়েছে। তিনি সে বাংলাদেশে আসতে তো পারবেনই না পারবেন না, আর তার দলের লোকজন রাস্তায় যদি কখনো জয় বাংলা স্লোগান নিয়ে নামে তাহলে জয় বাংলা তাদের বায়ুপথ দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।